মাত্র 12,500 টাকায় আপনারা পাচ্ছেন অস্ট্রেলিয়া এবং মিরাজ, ভাবতেই পারবেন না।
তাই এত কমে?
এবং এর সঙ্গে আছে আরও অফার, দেখতে থাকুন, সব বলছি।
তো স্যার অফারটি কি থাকছে এই পুজোতে?
অফার থাকছে প্রত্যেকটি প্যাচের সঙ্গে ফ্ল্যাট 25% অফ, 25%।
তাই? আরে গাইস, ওকে
এবং শুধু তাই নয়, প্রত্যেকটি প্যাচের সঙ্গে থাকছে সার্ভিস ফ্রি। শুধু তাই নয়, এর সঙ্গে থাকছে আকর্ষণীয় উপহার।
ওকে,
প্রত্যেকটি প্যাচের সঙ্গে থাকছে লেদার পার্স, লেদার বেল্ট, তাও আবার ব্র্যান্ড।
তাও ব্র্যান্ডেড। ওকে,
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
নমস্কার, দুর্গাপুজোর এই শুভক্ষণে আমরা হিন্দুস্তান হেয়ার ওয়ার্ল্ড আপনাকে এবং আপনার পরিবারকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আর আমরা সকলেই জানি দুর্গাপুজো, দুর্গা উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আর এই উৎসবে হিন্দুস্তান হেয়ার ওয়ার্ল্ড আপনাদের জন্যে কোনো অফার রাখবে না, কোনো অফার নিয়ে আসবে না, কোনো গিফট থাকবে না, এ তো হতেই পারে না। তো চলুন আমরা দেখে নিই আজকে কি কি অফার থাকছে, কি কি গিফট থাকছে, সবটা আমরা দেখে নেব। আপনারা এখানে হেয়ার প্যাচ পাচ্ছেন 7,500 থেকে 13,500, 13,500 থেকে 23,500 এবং 23,500 থেকে 30,000 পর্যন্ত। কি কি ধরনের প্যাচ আছে আমি কিছু কিছু প্যাচ নিশ্চয়ই দেখিয়ে দেবো। সব এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্যাচ আছে। চলুন আমরা একটু প্যাচগুলো দেখে নিই।
হ্যাঁ,
থাকছে ইউনিক গোল্ড,
ওয়াও গাইস, ওকে
থাকছে দুবাই এয়ার, থাকছে বিএম, থাকছে ইউএস বেস, বেস্ট কোয়ালিটি এবং বেস্ট প্রাইস, থাকছে অক্টাগন,
ওকে, প্রত্যেকটা বেস্ট কোয়ালিটি। ওকে ওকে, বিভিন্ন ভ্যারাইটি পেয়ে যাবে।
বিভিন্ন ভ্যারাইটি, থাকছে Q6, থাকছে অস্ট্রেলিয়া, থাকছে সিল্ক,
ওকে, হুম, ওয়াও, ওকে,
BMW Australia type, golden regular,
হুম হুম হুম, and সবেরই স্টক পেয়ে যাবে তাই না?
সব স্টক পেয়ে যাবে আশা করছি।
ওকে, হুম,
থাকছে ফুললেস, পলিফিউজ, ন্যাচারাল লুকস দেবে একদম, পলিফিউজ থাকছে।
ওকে, বিভিন্ন ভ্যারাইটি গাইস। ওকে, হুম হুম,
থাকছে মিরাজ, গোল্ডেনের মিরাজ, golden Miraj, golden top quality Miraj এবং ফ্রন্টলেস মিরাজ গোল্ডেনের, সমস্ত কিছু থাকছে।
ওয়াও, এটা বাজারে খুব চালু। হুম হুম, okay, খুব সুন্দর।
অস্ট্রেলিয়া মিরাজও থাকবে। এত কিছু আপনারা পেয়ে যাচ্ছেন এবং সঙ্গে থাকছে প্রত্যেকটি প্যাচের সঙ্গে গিফট।
তাই?
কি গিফট থাকছে দেখে নিন, বেল্ট এবং পার্স, শ্রীলেদার
ওকে, একদম ব্র্যান্ডেড। তাই? ওকে,
সবার জন্য। তাহলে এবার আমরা দেখে নিই কোন কোন রেঞ্জে কতগুলো করে সার্ভিস ফ্রি থাকছে। ঠিক আছে, প্রথমে বলেছিলাম 7.5 থেকে 13.5, ৭,৫০০ থেকে ১৩,৫০০ পর্যন্ত আপনারা প্রত্যেকে দুটো করে সার্ভিস ফ্রি পাচ্ছেন।
চলুন।
তারপরে ১৩.৫ থেকে ২৩,৫০০ পর্যন্ত আপনারা চারটি সার্ভিস ফ্রি পাচ্ছেন এবং ২৩.৫ থেকে ৩০,০০০ পর্যন্ত থাকছে কতগুলো?
5টা, 6টা,
না, ৭টা সার্ভিস ফ্রি একদম।
তাই? ওয়াও। তো স্যার সবই তো দেখলাম, সেক্ষেত্রে একটু ডেমো দেখা যাক।
হ্যাঁ চলো, একদমই তাই।
তো স্যার ডেমো তো দেখলাম, সেক্ষেত্রে আপনি লাস্ট কি বলবেন?
এটুকুই বলবো যে আপনাদের পুজো এবারে কাটুক নতুন সাজে, নতুন বেশে, হিন্দুস্তান হেয়ার ওয়ার্ল্ডের সঙ্গে। ফিরিয়ে আনুন পুরনো আত্মবিশ্বাস। এবং তাই আপনারা আজই যোগাযোগ করুন হিন্দুস্তান হেয়ার ওয়ার্ল্ডের সঙ্গে। স্ক্রিনে যাওয়া নিচে আমাদের যে নাম্বারটি আছে সেখানে কল করে আমাদের সঙ্গে কথা বলুন। এবং আমাদের অ্যাড্রেসটি হলো ম্যাগনেট চেম্বার, আমাদের বিল্ডিংয়ের নাম magnet chamber, 57D Chittaranjan avenue, Kolkata 700012। এবং আমাদের মেট্রো স্টেশনটি হলো সেন্ট্রাল মেট্রো স্টেশন 2 নম্বর গেট, এবং 2 নম্বর গেটের জাস্ট সাথেই লাগানো আমাদের বিল্ডিং ম্যাগনেট চেম্বার। এবং যেতে যেতে এটুকুই বলবো যে আমাদের বিভিন্ন ধরনের নতুন নতুন প্রোডাক্ট বিভিন্ন সময় আসে এবং বিভিন্ন রকমের অফার আমাদের থাকে। তো আপনারা এগুলো আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল, ইনস্টা এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, যাতে বিভিন্ন ধরনের আপডেটগুলো অতি সহজেই আপনারা পেয়ে যান।
Thank you so much time দেওয়ার জন্য। রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में। कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, ये सब कवर करने मांगता है।
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa বিজনেস আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।